ডাক্তার জানালো পর্ণা কোমায় চলে যাচ্ছে। হতবাক সৃজন। জি বাংলার সেরা সেরা ধারাবাহিকগুলির মধ্যে একটি হলো নিম ফুলের মধু। দীর্ঘদিন এই ধারাবাহিক টপার পজিশন হোল্ড করে এসেছে। আজকের পর্বে কি দেখতে চলেছেন দেখবেন, ঈশা পর্ণাকে জানায় তারা একই ইউনিভার্সিটিতে পড়তো, কিন্তু আমরা জানি ঈশা 10 বছরের স্মৃতি ভুলে গেছে। রুচিরাও আমাদের ব্যাচমেট ছিল, 10 বছরের স্মৃতি তোর মাথা থেকে মুছে গেছে পর্ণা। পর্ণা এটা শুনে প্রথমে ভীষণ অবাক হয়ে যায়, প্রচণ্ড মাথা যন্ত্রণাই করতে শুরু করে তার। এরপর সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে মাথা ঘুরে মাটিতে পড়ে যায়। তারপর তাকে নিয়ে আসা হয় হসপিটালে। তাকে পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার জানায় যে পর্ণা ধীরে ধীরে কোমায় চলে যাচ্ছে। এটা শুনে একেবারে হতভম্ব হয়ে যায় সৃজন। তাহলে কি সত্যিই ধীরে ধীরে পর্ণা কোমায় চলে যাচ্ছে, নাকি সুস্থ হওয়ার কোনো রাস্তা রয়েছে? এরপর কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে নিম ফুলের মধুর আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।